অবশ্যই পাচ্ছে। আমরা এখানে যারা আমরা বসে আছি, ক্যামেরার সামনে কাজ করি, তারা প্রত্যেকেই চেষ্টা করি সেটা টিভি কমার্শিয়াল হোক, সেটা নাটক হোক, ওটিটি হোক কিংবা সিনেমা হোক, নিজেদেরকে আলাদাভাবে নতুনভাবে উপস্থাপন করার। এখানেও সে চেষ্টার কোনো অব্যাহতি রাখা হয়নি। যখন আপনাদের সাথে পোস্টার শেয়ার করা হবে তখন আপনারা দেখতে পারবেন যে কিছু না কিছু চেঞ্জেস এসেছে আমাদের লুকসের মধ্যে। আর যদিও মানে লুক টেস্টটা তো আসলে খুব একটা ফিল করা যায় না, যখন পুরো
মাশাআল্লাহ।
গিয়েছে, যেটা তারা ফিরিয়ে দিতে বাধ্য হয়েছেন কোনো না কোনো কারণে। আমার সাথে যদি ব্যাপারটা তেমন হয়, আমিও ফিরিয়ে দিব। তখন আমাকে তো দর্শকরা অবভিয়াসলি কম পাবেন। যেমনটা হচ্ছে নাইম ভাইয়ের ক্ষেত্রে, সে অনেক আগে জাগো সিনেমাটি উনি করেছেন, তার মাঝখানে ওনার কাছে অনেক সিনেমার অফার এসেছেন। কোনো সিনেমায় তাকে হয়তো বা এই সিনেমার মতন এতটা ওনার মধ্যে আগ্রহ তৈরি করতে পারেনি, যার কারণে তিনি এত বছর পর, মেবি ভাই 14 বছর পর, 12 বা 14 বছর পর উনি এক্স্যাক্ট,
অনেকদিন পর। একটা দুটো ছবি হয়েছে, এগুলো একটা ছবি রিলিজের অপেক্ষায়, বাদ বাকি আসলে না।
হ্যাঁ এক্স্যাক্টলি, সো রাইট, সো রাইট,
ইনফ্রাস্ট্রাকচারের উপর ডিপেন্ড করে আমরা কেমন ইন্ডাস্ট্রিতে আছি।
না, টিম ইনফ্যাক্ট না, I
হ্যাঁ।
team, গল্প, অনেক কিছু।
would rather say যে it's because of the এখন আস্তে আস্তে ম্যাচিওর হতে পারবো। সো সেটা I think যে আমরা ওই অপরচুনিটির সাথে ম্যাচুরিটিটা কতটুকু ব্লেন্ড হবে সেটাই হচ্ছে বিষয়।
Right, I agree.
Yeah.
So let's hope for the best. দেখা যাক, কাজটা শেষ করার পর আমরা বুঝতে পারবো যে আমরা আমাদের কতটুকু দিতে পারলাম, এবং তারপর তো বাকিটা আপনাদের হাতে।
এবং আরেকটা শব্দ যোগ করে দিই, cheating and begging one cannot give up. আমি যোগ করেছি অ্যাক্টিং অলসো।
কাজগুলো দেখবেন চলচ্চিত্র বা অন্যান্য জায়গায়, কিন্তু এর পাশাপাশি আপনারা হয়তো স্বপ্ন জলের বাড়ির বিজ্ঞাপনে খুব রিসেন্টলি তাকে দেখে।
পরিবারের গল্প বা হচ্ছে নিজের প্রতিবেশীর গল্প, এটা ফর শিওর আপনাদের খুব সহজ হবে এটা রিলেট করতে পারা। Thank you.